বৈষ্ণবদের উদ্দেশ্যে আজ রান্না করব। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বৈষ্ণব ধর্মাবলম্বীরা এটা তৈরি করে খেতে পারবে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। Please like, share and subscribe, please please. এর জন্য উলকপি নিয়েছি, পাতাগুলো এরকম দেখতে খুব সুন্দর তাজা। উলকপিগুলিও কচি। উলকপি কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে আলু কেটেছি, কাঁচা টমেটোর বিচি ফেলে দিয়ে কেটে নিয়েছি। এগুলি ভালো করে ধুয়ে সব কেটেছি। ট্যাংরা মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইটা ভালো করে গরম করেছি, তারপর অল্প তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হবে, তেল একটু বেশি দিয়েছি অন্য দিনের তুলনায়। মাছ ভাজা করতে তেল দিতে হয়। তেলটা মাখিয়ে নিলাম। এই গরম তেলে ট্যাংরা মাছগুলি দিয়ে দিলাম, তাজা ট্যাংরা মাছ। এগুলি এইভাবেই ভাজা করে নিচ্ছি। দুটো করে দিয়েও ভাজা করা যায়, আমি অল্প তেলে করব। কড়াই ভালো করে গরম করে এভাবে মাছ ভাজা করে নিই। আমার মাছ ভাঙবে না, একটাও ভাঙবে না। ফ্লেমটা আছে লো টু মিডিয়ামে। ভাজা হয়ে যাওয়ার পর এখন এই কড়াইতে আবার তেল দিলাম। তেলটা গরম হয়েছে, শুকনো লঙ্কা কেটে দিলাম ফোড়নে। শুকনো লঙ্কাটা ভাজা হচ্ছে, সুন্দর সেন্ট বেরিয়েছে। এরপর ফোড়ন হিসেবে দেব কালো জিরে, জিরে, মৌরি, মেথি, চার ফোড়ন এভাবে দিয়ে দিলাম। এগুলি লাইট ব্রাউন হবে। লাইট ব্রাউন হলে রান্নাটা ভালো হবে। এগুলি এভাবে নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি মশলাটা। জিরে, মৌরি, মেথি, কালো জিরে লাইট ব্রাউন হয়েছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন এই যে ফুলকপি, আলু, কাঁচা টমেটো দিয়ে দিলাম। সবজি অনুযায়ী নুন দিলাম, হলুদও সবজি অনুযায়ী। পাশে গরম জল করছি ঝোলের জন্য, এগুলি একটু নরম করে নিচ্ছি ঢাকা দিয়ে দিয়ে। এই যে আস্তে আস্তে এগুলি সেদ্ধ হচ্ছে, কষিয়ে নিচ্ছি ফুলকপি, আলু, কাঁচা টমেটো। খুব সুন্দর রেসিপি তৈরি করছি, সবাই খেতে পারবে পেঁয়াজ রসুন ছাড়া। অল্প গরম জল দিলাম রান্নাটা টেস্ট হওয়ার জন্য। অল্প জল দিয়ে আরও একটু ভাজা করে নেব। ভাজা বলতে কি নরম করে নেব আর কি, ভালো লাগবে তাহলে ঝোলটা। এভাবে অল্প জল দিয়ে কষিয়ে নিলে রান্নাটা খুব ভালো হয়। আলু গলে যাবে, তাহলে ঝোলটা ঘন হবে। এভাবে এর জন্য অল্প জল দিয়ে দিয়ে রান্না করে এখন আলুটা সেদ্ধ হয়েছে। এখন ঝোলের জন্য গরম ফুটন্ত জল দিয়ে দিলাম।
এতে রান্না ভালো হবে। আলুগুলি টেনে নেবে, এর জন্য একটু জলটা দিয়েছি। জলটা আলু টেনে নিলে কমে যাবে ঝোলটা। ঝোলের জন্য জল দিয়েছি, নুন দিচ্ছি এই পরিমাণে, হলুদ এই পরিমাণে, অল্প অল্প দিয়েছি। নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি। এখন সব কিছু সেদ্ধ হওয়ার পর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার একটা সেন্ট আছে, প্রথমে দিয়ে দিলে কাঁচা লঙ্কা গলে যায়, টেস্ট পাওয়া যায় না। আর আমি এই সময় দিয়ে থাকি। এভাবে রান্না করে দেখুন, কাঁচা লঙ্কা খেতে ভালো লাগে, গলে যায় না, কিন্তু কাঁচা লঙ্কা সেদ্ধ হয়, মেখে খেতে দারুণ লাগে। এভাবে রান্নাটা হতে দিতে হবে, পাঁচ সাত মিনিট এভাবে রান্না হবে। এগুলি সর্বমোট সব কিছু সেদ্ধ হবে ঢাকা দিয়ে দিয়ে। মাছগুলি সুন্দর ভাজা হয়েছে। এখন এই সবজিগুলি সেদ্ধ হওয়ার পর এখানে আমি মাছগুলি দেব। শালগমটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, বোঝা যায় না, আলু শালগম একরকম হয়ে গেছে, মোটামুটি সেদ্ধ হয়েছে। শালগম পেলাম একটা, শালগমটা দেখে নিচ্ছি, আরও সেদ্ধ হবে মাছের সাথে সাথে। এখন এই যে হালকা ভাজা ট্যাংরা মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলটা দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো হবে রান্নাটা। বৈষ্ণবরা এভাবে রান্না করে খেলে ভালো লাগবে, সবাই খেতে পারবে, যে কোনো ধর্মের লোকেরাই এই রান্নাটা খেতে পারবে। বৈষ্ণবরা তো পেঁয়াজ রসুন খায় না, এর জন্য ওদের উদ্দেশ্য করে আমি এই রান্নাটা করেছি। আমার মেয়েও বলছে ধনেপাতা সবসময় পেঁয়াজ দিয়ে খাওয়া হয়, এর জন্য আমি এভাবে রান্না করে দিলাম। খুব খুশি হয়েছে খেয়ে। বাচ্চারাও তো খেতে ভালোবাসে বিভিন্ন রকম খাওয়া। এই যে মাছগুলি এখন সেদ্ধ হবে, এভাবে সেদ্ধ হতে দিতে হবে লো ফ্লেমে। এই যে ঝোলটা আস্তে আস্তে ঘন হচ্ছে, রান্নাটা ভালো হবে। নুনটা দেখবো, নুনটা দেখে নিয়ে নুনটা দিলে ভালো, না হলে নুনা হয়ে যায়। নুনা হয়ে গেলে রান্না কিন্তু একবারে শেষ। এর জন্য নুনটা একটু দেখে তারপর নুনটা দিলে ভালো, তাহলে নুনটা হবে না, খেতে ভালো লাগবে। এত সুন্দর একটি রেসিপি শেয়ার করলাম। ভালো ভিডিও পেতে Evergreen seven five seven channel subscribe করো, লাইক করো। লাইক করলে তো ভিডিওটা আবার পাবে, আর লাইক করতে তো কোনো অসুবিধা নেই, কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতেও লাগে না, তবু ভালো রান্না পাওয়া যায়। এভাবে আপনারা তোমরা ভালো থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, ভালো থাকো, ধন্যবাদ।